নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম আলু বেগুন দিয়ে ভোলা মাছের ঝোল রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে ভোলা মাছ কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এখানে হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাছটাকে মাখিয়ে নিয়ে 5 মিনিট রেখে দেব। আর এখানে আমি আলুগুলোকে একটু মোটা মোটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনগুলোকেও একটু লম্বা করে কেটে নিয়েছি। এবারে একটা মশলা রেডি করে নেবো। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনে গুঁড়ো আর হাফ চামচ দেবো হলুদ। অল্প জল দিয়ে মশলাটাকে গুলে নেব। এইভাবে গুঁড়ো মশলা যদি গুলে রেখে দেওয়া হয় মশলাটাকে ফুলে উঠবে আর টেস্ট হবে বাটা মশলার মতো। মশলাটাকে ভালো করে গুলে নিয়েছি, এবারে এক সাইডে রেখে দেব। একটা কড়াই গরম করে এখানে দিয়ে দেব 3 চামচ পরিমাণে তেল। তেলটাকে গরম করে নিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার তেলটাকে ছড়িয়ে দেব। একে একে লবণ হলুদ মাখানো মাছগুলো তেলের ওপরে দিয়ে দেব। আর মাছগুলোর এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেব। আর উল্টে পাল্টে মাছগুলো একটু হালকা কড়া করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছে দিতে পারে। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন মাছগুলোকে উঠিয়ে নেব। এইভাবে একদিন ভোলা মাছের ঝোল রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। মাছগুলোকে উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে দিয়ে হাই ফ্লেমে লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম যদি কমানো থাকে তাহলে বেগুনগুলো গলে যাবে। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বেগুনগুলোকে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নেব। আর বেগুনগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে দেব, ভাজবো না, জাস্ট নাড়াচাড়া করে দেব। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব মিনিট খানিক। এতে করে পেঁয়াজটাও ভাজা হবে, আলুটাও কিছুটা ভাজা হবে। দেখুন পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। আলুটাও মিনিট খানিক ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টের সাথে আলুটাকে কষিয়ে নিতে হবে। আমি মশলার পেস্টের সাথে আলুটাকে মিনিট খানিক নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে 5 মিনিট কষিয়ে নেব একদম লো ফ্লেমে।
5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এতে করে মশলাটাও কষানো হয়েছে, আবার আলুটাও নরম হয়েছে। একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেব একটা টমেটো, আমি 4 টুকরো করে কেটে রেখেছিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ আর টমেটোটা দিয়ে আলুটাকে সময় নিয়ে কষিয়ে নেব। মিনিট 2 সময় নিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশিই ব্যবহার করছি। জলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব আর ঢাকা দিয়ে তরকারিটা ফুটে ওঠার অপেক্ষায় থাকব। তরকারিটা ফুটে গেছে। ঢাকাটা খুলে নিয়ে ভাজা বেগুনগুলোকে দিয়ে দিলাম। ভাজা বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। নাড়াচাড়া করে দেখে নেব আলুটা সেদ্ধ কতটা হলো। আলুটা আমার সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, খুন্তি লাগানোর সাথে সাথে ভেঙে যাচ্ছে। এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সরু অংশটা আমি ভেঙে দিয়েছি, এতে করে হালকা ঝাল আসবে তরকারির মধ্যে আর দারুণ একটা ফ্লেভার আসবে। এবারে ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচিটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের আলু বেগুন দিয়ে ভোলা মাছের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।